বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ওপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রতি আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। গত ছয় সেপ্টেম্বর লখনৌতে যৌথ কমান্ডারদের সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় রাজনাথ সিং এ আহ্বান জানান। ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী বলেন, ভবিষ্যতে ভারতের সামনে আসতে পারে এমন সমস্যাগুলোর পূর্বাভাস দিতে এবং অপ্রত্যাশিত ঘটনা মোকাবিলায় প্রস্তুত থাকতে হবে। ভারতের সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, রাশিয়া ইউক্রেন, ইসরায়েল হামাস যুদ্ধ এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে আহ্বান জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। পাশাপাশি চীন সীমান্ত এবং প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিবেচনায় রেখে সেসবের গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপরেও জোর দেন রাজনাথ সিং। তিনি বলেন, যেসব ঘটনা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে সেসব বিশ্লেষণ করে মোকাবিলার প্রস্তুতি নিতে হবে। রাজনাথ সিং বলেন, সারা বিশ্বে অস্থিরতা বাড়লেও ভারতে শান্তি বিরাজ করছে, তবে যে কোনো সময় অশান্ত পরিবেশ সৃষ্টি হতে পারে, সেজন্য সতর্ক থাকতে হবে। আমাদের চারপাশে যা ঘটছে তা নজরে রাখতে হবে এবং ভবিষ্যতের পরিকল্পনা থাকতে হবে। সবশেষে রাজনাথ সিং বলেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, তবে সশস্ত্র বাহিনীকে শান্তি রক্ষার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে।